খুবই ভালো লাগছে।
এই যে অনেকদিন পরে আপনাদের সকলের সাথে একটি মিলন মেলা নির্বাচনের মাধ্যমে হলো, এটা আপনার কাছে কেমন লাগছে? বা অন্যদের
আসলে গতবারও তো আমি নিজেই ছিলাম, নিজে পাশও করেছি বিপুল ভোটে, অনেক ভালো লাগছে। কিন্তু এবার আমি সেটা এবার আর দাঁড়াইনি, এবার আমি ভোট দিচ্ছি, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হয় যে ভোটে দাঁড়ানোর থেকে ভোট দেওয়া ভালো।
এবছরের পরিবেশ পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো, গত বছরও ভালো ছিল ভোট দেওয়ার সিস্টেমটা, এবছরও সুন্দর, খুবই ভালো।
আচ্ছা, এখন পর্যন্ত কি ভোট দিয়েছেন?
না, আমি এখনো দিই নাই, দিব।
আচ্ছা আচ্ছা,
পছন্দ দুই প্যানেলই তো আমার পছন্দের, তাই না? কাকে বাদ দিয়ে কাকে কি করব বলো, সবাই তো আপন।
আপু, এবার নির্বাচন না করার কারণটা কি?
না করার কোনো কারণ নেই, কারণ যে আমি যদি সবসময় নির্বাচন করি তো আরেকজন তো এসে দাঁড়াতে চায়, অনেকেও তো আরও করতে চায়, যে সবসময় যদি আমি দখল করে থাকি তা বিষয়টা কেমন না? তো এই জন্য চাই যে আরও সবাই দাঁড়াক।
আপু, শিল্পীদের কাছে আপনার প্রত্যাশা কি? শিল্পী সমিতির কাছে?
আমি শিল্পীদের কাছে আমার প্রত্যাশা যে সুন্দর সব কিছু সুন্দরভাবে, ভোট তো একদিনের জন্য, তাই না? তো একদিনের ভোট শেষ হয়ে গেলে যেন সবাই আবার মিলেমিশে সুন্দরভাবে একসাথে থাকে, এই সুসম্পর্কটা চাই, আর কিছু না।
আপু, গেল 2 বছর যিনি ছিলেন, এটা নিয়ে অনেক বিতর্ক, তর্ক বিতর্ক হয়েছে এবং কাজের থেকে
গেল 2 বছর নিপুণ আপু ছিল, আমিও ছিলাম, আমরা ছিলাম, তো যেটা গেছে সেটা নিয়ে আমরা না ভাবি, এখন বর্তমানে আজকে যেহেতু ভোট, তো এইটা নিয়ে ভাবি যে এখন সামনে আর কি হবে।
আপু সেটাই বলতে চাচ্ছি, এবছর যে বিজয়ী হবে তাদের কাছে আপনাদের শিল্পীদের কি প্রত্যাশা থাকবে?
হ্যাঁ, প্রত্যাশা এফডিসিতে উন্নতি করবে, ভালো কিছু করবে, সবাই মিলেমিশে থাকবে এবং এফডিসিটা যেন জাঁকজমকপূর্ণ থাকে, সবাই শিল্পীরা একত্র থাকে, মানে একত্র থাকে, ভালো থাকে, এটাই। Thank you.
একমাত্র আমি ব্যক্তি টিচার ছিলাম। আমি নাই মিয়া, আমি জিতলেও চাইবো না জিতলেও চাইবো।